আসসালামু আলাইকুম। আমি USMAN GONI HALDER, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা। আমার ছেলে ইয়ামিন হালদার দু হাজার তেইশে আমি হামদান মিশনে ক্লাস সেভেনে ভর্তি করি। তো আমার বাড়ির কাছাকাছি অনেক ভালো মিশন আছে আমি জানি, কিন্তু সেগুলো জেনারেল শিক্ষার ভালোই দেওয়া হয়, ইসলামিক শিক্ষা সেখানে খুব ভালো ব্যবস্থা নেই। তো আমি দেখলাম এখানে ইসলামিক শিক্ষাটা খুব ভালো ব্যবস্থা আছে, সেই সঙ্গে জেনারেল শিক্ষাটাও আছে। তো সেই উদ্দেশ্য করে আমার ছেলেকে এখানে ভর্তি করি। তো আলহামদুলিল্লাহ পড়াশোনা ভালো চলছে, আর স্কুলে মিশনের পরিকাঠামো তো খুবই ভালো, সব কিছুই মনোরম পরিবেশ, এক কথায় বলতে গেলে ভালো। একটা উন্নত চিন্তাভাবনা নিয়ে আগিয়েছে বিল্ডিং বা সব কিছুই। আগামীতে আমরা অপেক্ষা করব ভালো কিছু পাওয়ার জন্য। তো আমার গত বছরের ছেলে ইয়ামিন ভর্তি করেছিলাম একটা ছেলেকে, তো পড়াশোনা খুবই ভালো, এবং দেখলাম আমার আরও একটা ছেলে ছিল, তাকেও ক্লাস ফাইভে ভর্তি করলাম। তো দুজনেই আলহামদুলিল্লাহ পড়াশোনা ভালো করছে। এবং আমি এটাও বলতে চাই, আমাদের যারা যে সমস্ত ছাত্ররা আগামীতে অন্যান্য মিশনে ভর্তি করবেন, আপনারা যদি কেউ করতে চান একটু মিশনে এসে খোঁজ নিয়ে দেখবেন, আশা করি অনেকটা ভালো লাগবে। আমার যে ছেলেটা ভর্তি করেছি পড়াশোনা অনেকটা উন্নতি হয়েছে, তো সেদিক দিয়েও সবাইকে বলবো মিশনে এসে অন্তত দেখার জন্য, পরিবেশ পরিকাঠামো গুছিয়ে নেওয়ার জন্য।